আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 777 অথবা পিরিসের এই প্যাকটা কি নেওয়া উচিত নাকি উচিত না, আজকে একদম Honest review দিতেছি। তার আগে যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটারে ক্লিক করে অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে যায়। তো সবার আগে আমি বলতে চাইতেছি, আমরা আমাদের গেমে কিন্তু এই প্রথমবারই এরকম একটা প্যাক আসছে, যেই প্যাকে একটা ইপিক কার্ড দিতেছে যার রেটিং হইতেছে 102 প্লাস, ম্যানেজার অ্যাড করলে 103-এও যায়। এইরকম একটা প্যাক দিতেছে, সাথে দিতেছে আপনার ফটো কার্ড আরও 7টা মেবি নাকি 9টা। এইরকম একটা প্যাক 777 কয়েনে আমার কাছে বেস্ট মনে হয়েছে। কারণ হইতেছে যে ইপিক কার্ডটা দিছে এটা হইতেছে লেফট মিডের একটা কার্ড, যেটা হইতেছে পিরিসের কার্ড। আর এই কার্ডের মধ্যে ক্রস বা অন্যান্য যত এবিলিটি আছে সব কিছু অ্যাড আছে, যেমন স্পিড, অ্যাক্সেলারেশন সব কিছু পারফেক্ট, ইভেন পাসিংটাও পারফেক্ট। সো এইরকম একটা প্লেয়ার যদি আপনি 777 কয়েনে পান তাহলে অবশ্যই নেওয়া উচিত। অনেক সময় আমরা কি করি, ইপিক বক্সের মধ্যে 900 এরকম করে ড্র করি, কিন্তু কোনো প্লেয়ার আমরা পাই না। যেহেতু কোনামি একটা ইভেন্ট উপলক্ষে আমাদের 777 কয়েনে একটা ইপিক কার্ড দিতেছে, সাথে আরও কিছু ফটো কার্ড দিতেছে, তো আমার কাছে এই জায়গায় মানে না নেওয়ার অপশনটা বাদ দেওয়াই উচিত, কারণ নেওয়া অবশ্যই উচিত। কারণ হইতেছে এইরকম একটা প্লেয়ার আপনি 800 কয়েন দিয়ে নাও পাইতে পারেন যদি লাক ভালো না থাকে। সো যাদের ইপিকের উপর অনেক বেশি আগ্রহ আছে বা ভালো একটা প্লেয়ার প্রয়োজন, তারা অবশ্যই পিরিসের এই কার্ডটা নিতে পারেন। এই জায়গায় আমিও নিছি, নিয়ে ম্যাক্স করছি, ইভেন আমার কোচ এড করার পরে এটা রেটিং হয়েছে 103। একদম হনেস্টলি আমি বলতেছি, আমি ওরে নিয়ে গত রাত্রে নিছি, তারপরে আমি একটা ম্যাচ খেলছি অনলাইন, আমার নেটে অনেক বেশি প্রবলেম আছিল, তারপরে ওরে দিয়ে আমি একটা স্কোর করাইছি, ইভেন একটা অ্যাসিস্টও করাইছি। দুই গোলে আমি ম্যাচ জিতছি, দুইটার মধ্যেই কিন্তু ওর অবদান আছিল, একটা অ্যাসিস্ট একটা গোল। সো আপনারা যারা এখন পর্যন্ত মানে ভাইবে উঠতে পারতেছেন না নিবেন নাকি নিবেন না, সিদ্ধান্তে যাইতে পারতেছেন না, তাদেরকে আমি বলবো, যারা আমার অডিয়েন্স বা যারা আমার ভাই ব্রাদার্স অনেক সময় আমার মতামত নিতে চান, তাদেরকে আমি বলবো অবশ্যই মিস করবেন না। 777 কয়েনে একটা ইপিক পাইতেছেন, নিয়ে নেন, লুফে নেন। আপনার হয়তোবা আমার মতো আমার আর আপনার লাখ হয়তোবা একই, আমরা 1000 2000 মাইরাও একটা ইপিক থেকে একটা প্লেয়ার বের করতে পারি না। সো এই প্যাকটা নেওয়া উচিত, আমিও নিছি, আপনারা চাইলে নিতে পারেন, যদি কয়েন থাকে অবশ্যই নিতে পারেন, নেওয়া উচিত, লস হবে না। আমি বলতেছি, খেললেই বুঝবেন, প্লেয়ারটা নিয়ে খেললেই বুঝবেন ওর মানে এবিলিটি বা ওর কোয়ালিটিটা কেমন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর মিস করেন না, যাদের কাছে কয়েন আছে মিস করার কোনো দরকার নেই।